প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমার ছেলে আরিয়ান সে ইফতারি গোছাচ্ছে, কারণ আমরা একটু বাড়িতে না থাকার কারণে, আরিয়ানের আম্মু বাড়িতে না থাকার কারণে আরিয়ান ইফতারি গোছানো হয়নি আজকে। কারণ আজকে আমাদের একটু পাড়া প্রতিবেশী বিভিন্ন জায়গায় ইফতারি দেওয়া হচ্ছে, ইফতারিগুলো দিতে গিয়েছে। তো আরিয়ান সেই জন্য ইফতারি বের করছে এবং আরিয়ান গোছানোর চেষ্টা করছে। তো আমরা এখন দেখি আরিয়ান কিভাবে কি গোছানোর চেষ্টা করছে। যে চপ, পেঁয়াজু, ঘুগনি এগুলো বের করলো। আরও কি কি আনতে যাচ্ছে দেখি আরিয়ান। যে আরিয়ান এখানে কি কি নেবে দেখি। এই যে চানাচুর, নিমকি এইগুলো নিল। এই যে একটি সেলাই নিল, আর এই যে এখান থেকে এটা নিল। তারপরে দেখা যাক সে আর কি নেবে। মুড়ি নেবে। মুড়ি কোথায় আছে বাবা? মুড়ি ওই যে রান্নাঘরে নেই। মুড়ি কই? এখানে তো মুড়ি নেই। মুড়ি বোধহয় সব না, মুড়ি সেই কোথায় যেন দেখলাম না বা মুড়ি।